সঙ্গ এই যাবৎ হেচিয়ে ব্যাকুণে মিলিনেই বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, পিণ্ড দান, পানীয় দান, পরিত্রাণ শ্রবণ করি নেই বেদকানি পুণ্য সম্পত্তি লাভ করিল। এই পুণ্যের ফলে প্রার্থনার বলে মানে হলে মানে সুখ, দেব হলে দেব সুখ, মানে হলে মানে সম্পত্তি, দেব হলে দেব সম্পত্তি, আয়ু বর্ণ সুখ বল প্রজ্ঞা লাভ, সত্য আর্যদন লাভ, জন্মে জন্মে আত্মীয় সম্পত্তি, ভোগ সম্পত্তি, আরোগ্য সম্পত্তি, শীল সম্পত্তি, দৃষ্টি সম্পত্তি, প্রজ্ঞা সম্পত্তি লাভ, সুস্থ জীবন, নিরোগী জীবন, সুখর জীবন, দীর্ঘায়ু জীবন, নিরাপত্তা জীবন লাভ। পৃথিবী বাংলাদেশত আমার এই হিল সাদিগাঙত জাদি মাদি সুখ শান্তি প্রতিষ্ঠিত এই পুণ্যরাশি আমার মরি যেই পরম জ্ঞাতি মৃত্যুকে সাতমা দাগি সহ চন্দনপতি সাতমা দাগি সহ মা হলে দি, বাবু হলে দি, সরসুরি হলে দি, আমা হলে দি সাত বংশ পরম্পরা জ্ঞাতি হুদুম্য পুণ্য ব্যবহার জাগাত তেলে দ্বিতীয়বার তৃতীয়বার এই পুণ্যরাশি দান দির। এই দান অনুমোদন করি কালগত জ্ঞাতি সহ বিশ্বপ্রাণী সুগিয়দ অনাগতে আর্যমিত্র বুদ্ধ সময়ে ধার্মিক ধনী জ্ঞানী উচ্চ দোল রাজা হলে জন্মলনেই বুদ্ধর সাক্ষাৎ পেনেই বুদ্ধত্তন ধর্ম হদা শুনি নেই ব্যাগ দুঃখানি তৃষ্ণানি হয়নে জেনে পরম সুখ নির্বাণ লাভর হেতু যুগল। সাধু সাধু।